আবির হোসেন বহু বছর পর তার গ্রাম রসুলপুরে আসলেন। তার বাবা যখন মারা যায় তখন আবিরকে বলেছিল তাদের পৈতৃক কিছু সম্পত্তি রয়েছে গ্রামে। সম্পত্তি বলতে তার বাপ দাদার রেখে যাওয়া একটা বাড়ি, একটা বড় পুকুর আর কয়েক বিঘা জমি। আবির হোসেন ঢাকায় থাকেন, তবে সে সিদ্ধান্ত নিয়েছে সে এবার বিদেশে পাড়ি জমাবে, আর তার আগে তাদের গ্রামে পড়ে থাকা এসব সম্পত্তি বিক্রি করে সে বিদেশে চলে যাবে, আর এই কারণেই তার গ্রামে আসা। অনেকটা পথ হাঁটতে হাঁটতে আবির হোসেন বেশ ক্লান্ত হয়ে পড়লেন, কিন্তু তার মনে একটা প্রশ্ন জাগে, এতক্ষণ তিনি হাঁটলেন কিন্তু এখন পর্যন্ত কোনো লোককে তিনি দেখতে পেলেন না। এই কথাটা তিনি যখন ভাবছিলেন তখন হঠাৎ আবির দেখতে পেলেন এক মাঝবয়সী লোক এগিয়ে আসছে। আবির তখন সেই লোকটির কাছে গিয়ে জিজ্ঞেস করে,
এই যে ভাই, হোসেন আলীর বাড়িটা কোন দিকে বলতে পারবেন? তিনি আমার বাবা, কিন্তু আমি অনেকদিন পর এই গ্রামে এসেছি। বাড়ির পথটা যদি একটু দেখিয়ে দিতেন তাহলে খুব সুবিধা হতো।
কিন্তু আবির হোসেনের কথা শুনে লোকটি কোনো জবাব না দিয়ে সেখান থেকে খুব দ্রুত চলে গেল।
এই যে ভাই, আপনি চলে যাচ্ছেন? কাইন্ডলি আমাকে লোকেশনটা একটু বলুন না। আরে ভাই, একটু সাহায্য করুন প্লিজ। যা, লোকটা কিছু না বলেই চলে গেল।
আবির বেশ অবাক হয়ে গেল, কিন্তু আর কোনো কিছু না ভেবে সে আবার হাঁটতে লাগলো। আরো কিছুক্ষণ হাঁটার পর সে একটা গাছের নিচে দাঁড়ালো। তারপর বলল,
চিনি না জানি না, এভাবে তো আর হাঁটা যায় না। ঠিকানাটা যে জানবো সে উপায়ও নেই, কাউকে তো দেখতে পাচ্ছি না আর। দেখি এখানে গাছের গুড়িটার উপর বসে অপেক্ষা করি, কাউকে দেখতে পেলে ঠিকানাটা জানার চেষ্টা করব।
এভাবে বসে থেকে অনেকটা সময় পেরিয়ে যায়। হঠাৎ সেই পথ দিয়ে এক মহিলা যাচ্ছিল। তখন আবির দাঁড়িয়ে সেই মহিলাটাকে জিজ্ঞেস করে,
এই যে শুনছেন, হোসেন আলীর বাড়িটা কোন দিকে বলতে পারবেন?
মহিলাটি তার দিকে একটু তাকিয়ে সে ভয় পেয়ে চলে গেল।
কি ব্যাপার, মহিলাটি এভাবে চলে গেল কেন? তার চেহারায় কেমন যেন একটা ভয়, একটা আতঙ্ক দেখতে পেলাম, কিন্তু কেন এমনটা হচ্ছে?
এই কথাগুলো যখন আবির হোসেন ভাবছিল ঠিক তখনই সে একজন বৃদ্ধ লোককে দেখতে পেল। বৃদ্ধ লোকটাকে দেখে আবির হোসেন তাকে জিজ্ঞেস করল।
এই যে চাচা, হোসেন আলীর বাড়িটা কোন দিকে একটু বলতে পারবেন প্লিজ?
বৃদ্ধ লোকটি তার এই প্রশ্নের জবাব না দিয়ে আবিরের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। তারপর সে বলল,
এই রাস্তা ধরে এগিয়ে যান, একটা বড় পুকুর দেখতে পাবেন। সেই পুকুরের ধারেই যে বাড়িটা দেখতে পাবেন সেটাই হোসেন আলীর বাড়ি।
আবির বেশ খুশি হয়ে বৃদ্ধ লোকটিকে বলল,
চাচা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। চাচা, আপনি কি এদিক দিয়ে যাচ্ছেন? হ্যাঁ। তাহলে চলুন না একসাথে যাই। ঠিক আছে, চলুন।
এরপর আবির হোসেন আর সেই বৃদ্ধ লোকটি একসাথে হাঁটছিল। হাঁটতে হাঁটতে হঠাৎ বৃদ্ধ চাচা থামলেন। তারপর তিনি বললেন,
এইদিকে আমার বাড়ি, আপনি আর একটু সোজা হেঁটে যান, তাহলেই আপনার বাড়ি পেয়ে যাবেন। চাচা, আপনি আমাকে প্লিজ তুমি করে বলবেন। আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ চাচা। যাবার আগে আপনার কাছে একটা প্রশ্ন ছিল, আমি কি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারি? কি প্রশ্ন?
চাচা, আমি বাস থেকে নামার পর পথের মধ্যে যে কজন মানুষকে দেখতে পেলাম তাদের সবার সাথে কথা বলার চেষ্টা করলাম, কিন্তু তারা কেউ আমার সাথে কথা বলেনি, বরং খুব দ্রুত চলে গেছে। তাদের চোখে মুখে কেমন যেন একটা আতঙ্ক কাজ করেছে। এর কারণটা কি চাচা? ওরা তোমাকে দেখে ভয় পায়নি, ওরা ভয় পেয়েছে ওদের মৃত্যুর ভয়ে। মৃত্যু? আমাকে দেখে তারা কেন মৃত্যুর ভয় পাবে? হ্যাঁ, মৃত্যুর ভয়। তুমি ওদের কাছে একটা মৃত্যুর কারণ হয়ে এসেছো, তাই ওরা ভয় পেয়ে চলে গেছে।
আবির এবার বেশ ভয় পেয়ে গেল বৃদ্ধের এমন কথা শুনে। তারপর সে আমতা আমতা কণ্ঠে বলতে লাগলো,
এর মানে কি চাচা? আমি তো কিছুই বুঝতে পারছি না। রাত হলেই তুমি সব বুঝতে পারবে।
আবির হোসেন সামনে এগিয়ে যেতে লাগলো। আর একটু পথ এগিয়ে যেতেই সে তাদের পৈতৃক বাড়িতে এসে পড়ল। বৃদ্ধ লোকটির কাছ থেকে আবির হোসেন জানতে পারে যে তাদের এই বাড়িতে এখন আর কেউ থাকে না, তাই পুরো বাড়িটা এখন শূন্য। সে তাদের ঘরে প্রবেশ করে। ঘরের ভিতরে ঢুকে আবির আশ্চর্য হয়ে যায়, তাদের এই বাড়িতে কেউ থাকে না, অথচ ঘরের জিনিসপত্র দেখে মনে হচ্ছে সত্যি কেউ এই বাড়িতে থাকে। আবির তখন ভাবতে লাগলো, বৃদ্ধ কি তাহলে মিথ্যে বলেছে, নাকি সত্যি কেউ থাকে না? আর যদি নাই থাকে তাহলে ঘরের জিনিসপত্র সব গোছানো আর এত পরিচ্ছন্ন কেন? এসব ভাবতে ভাবতে তার মনে একটা খটকা লাগলো। তখন সে বলল,
আশ্চর্য, ঘরে কেউ থাকে না, অথচ সবকিছু কেমন যেন গোছানো। যাই হোক, অনেক ক্লান্ত লাগছে, এবার একটু ঘুমিয়ে নেই।
এরপর সে বিছানাতে শুয়ে ঘুমিয়ে পড়ল। এদিকে চারিদিকে অন্ধকার আর ঝিঝি পোকার শব্দ হচ্ছিল।
আমি তোদের কাউকে ছাড়বো না, সবাইকে আমি মেরে ফেলবো।
কিন্তু হঠাৎ করে একটা ভয়ালো কণ্ঠ শুনে আবির হোসেন ঘুম থেকে জেগে উঠল। উঠে সে দেখে চারপাশ অন্ধকার হয়ে গেছে, রাত নেমে এসেছে। সে তখন সেই ঘরে থাকা একটা হারিকেন জ্বালালো। এরপর আবির হোসেন আবারও সেই ভয়ালো কণ্ঠ শুনতে পেল।
আমি তোদের কাউকে ছাড়বো না, সবাইকে আমি মেরে ফেলবো।
এমন ভয়ালো কণ্ঠ শুনে আবির তখন বলতে লাগলো,
অদ্ভুত একটা আওয়াজ শুনতে পাচ্ছি, কিন্তু কে এই কথা বলছে? বাইরে গিয়ে একটু দেখে আসি।
এরপর সে বাইরে গিয়ে উঠানের সামনে দাঁড়ালো। চারপাশটা বেশ অন্ধকার, কোথাও কেউ নেই। কিন্তু আবির সেই ভয়ালো কণ্ঠস্বর আবারও শুনতে পেল।
আমি তোদের কাউকে ছাড়বো না, সবাইকে আমি মেরে ফেলবো।
তখন সে চিৎকার করে বলতে লাগলো,
কে কথা বলছে? কে আছে ওখানে?
কিন্তু আবির কাউকে দেখতে পেল না। সে তখন আরেকটু সামনের দিকে এগিয়ে যেতে থাকে। চাঁদের আলোতে চারপাশটা বেশ অনেকটাই দেখা যাচ্ছিল, কিন্তু কাউকে সে দেখতে পেল না। হঠাৎ সে আরেকটু সামনে এগিয়ে যেতেই দেখে দূরে একটা নারীর কালো ছায়া। আবির খানিকটা ভয় পেয়ে গেল। এরপর সে নিজেকে একটু সামনে নিয়ে বলতে লাগলো।
ওখানে কে কথা বলছে না কেন? আমি কিন্তু আপনাকে দেখতে পেয়েছি।
এরপর আবারও সেই হাসির শব্দ।
মুহূর্তের মধ্যে সেই অদ্ভুত নারী অদৃশ্য হয়ে গেল।
আরে কোথায় গেল সে? এইমাত্র দেখতে পেলাম, আর এখন দেখছি নেই।
তখন আবির একটা কণ্ঠ শুনতে পেল,
নরপিচাস, তোকে পেয়েছি আমি, ছাড়বো না তোকে, তোকে আমি মেরেই ফেলবো।
আবির তখন ভয় পেয়ে বলতে লাগলো,
আমাকে মেরে ফেলবে? কিন্তু কেন? কি করেছি আমি? আর তুমি কে?
আমাকে তুই দেখতে চাস? তবে দেখে নে আমাকে।
সে নারী আবিরের সামনে এসে হাজির হলো। সেই অদ্ভুত নারীটা ছিল একটা পেতনি। ভয়ঙ্কর ছিল তার চেহারাটা। পেতনির এমন ভয়ঙ্কর চেহারা দেখে আবির বেশ ভয় পেয়ে গেল। তখন সে বলতে লাগলো,
তুমি কে? তোমাকে তো মানুষের মতো লাগছে না।
আমি তো মানুষ ছিলাম, কিন্তু এখন আর নেই। এখন আমি এক অভিশপ্ত আত্মা হয়ে গেছি। আজ তোকে আমি মেরে আমার অভিশপ্ত আত্মার ক্ষোভ মেটাবো, প্রতিশোধ নেব আমি।
কিন্তু আমি তো তোমাকে চিনি না, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তবে কেন আমাকে মারতে চাচ্ছ?
এসব কথা বলে তুই আর বাঁচতে পারবি না। তুই আমাকে অনেক নির্মম ভাবে মেরেছিস, আর আমার সন্তানদেরও মেরে ফেলেছিস।
কি বলছো? আমি কাউকেই মারিনি। তুমি হয়তো যাকে খুঁজছো সেই ব্যক্তি আমি নই।
তুই জমিদার প্রতাপ সেন। এখন তুই আমার কাছ থেকে বাঁচার জন্য মিথ্যে কথা বলছিস।
জমিদার প্রতাপ সেন? আমি তো জমিদার প্রতাপ সেন নই, আর এই নামে আমি কাউকে চিনিও না।
হঠাৎ সেই বৃদ্ধ লোকটি আবিরের সামনে এসে হাজির। তারপর সে বলতে লাগলো,
চলে যা, ছেড়ে দে ওকে, ও জমিদার নয়।
ও জমিদার নয়, ও যেই হোক আমি ওকে মেরেই ফেলবো।
না, তুই এই কাজ করিস না। অনেক মানুষকে তুই মেরে ফেলেছিস, আর মারিস না, ছেড়ে দে ওকে।
না, আমি ওকে কিছুতেই ছাড়বো না, আমি ওকে মেরেই ফেলবো।
এই বলে পেতনি তখন তার হাতটা বাড়িয়ে দিয়ে আবিরকে ধরতে গেল মারার জন্য। আর তখনই সেই বৃদ্ধ লোকটি আবিরের সামনে এসে চিৎকার করে বলতে লাগলো,
ওকে মারিস না, ওর কোনো দোষ নেই, ও আমার বন্ধুর ছেলে।
এদিকে আবির তখন ভয় পেয়ে বরফের মতো দাঁড়িয়ে পড়েছিল। আর ওদিকে পেতনিটি তখন সেই বৃদ্ধ লোকটিকে বলছে,
আজ ও শুধু তোমার জন্য বেঁচে গেল, কিন্তু এরপর তুমি আর কাউকে বাঁচানোর চেষ্টা করলে আমি তোমাকেও ছাড়বো না।
ঠিক আছে, এখন তুই চলে যা।
এরপর সেই পেতনিটি হাওয়ায় মিলিয়ে গেল। বৃদ্ধ লোকটি তখন আবিরকে বলল,
আমি তোমাকে রাতে বের না হওয়ার জন্য বারণ করতে ভুলে গিয়েছিলাম, আর একটু হলেই তুমি মারা যেতে। ভাগ্যিস আমি সময় মতো এসেছিলাম।
কিন্তু এই ভয়ঙ্কর পেতনি কেন আমাকে মারতে যাচ্ছে? আর সে বারবার কেন জমিদার প্রতাপ সেনের নাম বলছে।
তাহলে শোনো, এই গ্রামের এক নিষ্ঠুর জমিদার ছিলেন, জমিদার প্রতাপ সেন। সে এই গ্রামের মানুষদের উপর অত্যাচার করে বেড়াতো। যাকে তুমি আজ পেতনি রূপে দেখছো, ওর নাম সুকন্যা। সুকন্যার প্রতি ছিল জমিদারের কুনজর, আর সে সুকন্যাকে পাওয়ার জন্য ওর স্বামীকে মেরে ফেলেছে, আর ওর বাচ্চাদেরও মেরে ফেলেছে।
কি বলছেন? তারপর?
হ্যাঁ, ওই নিষ্ঠুর জমিদার সুকন্যাকে জোর করে ধর্ষণ করতে চেয়েছিল, কিন্তু পারেনি। শেষমেশ গ্রামবাসীদের মাধ্যমে সুকন্যার নামে মিথ্যে অপবাদ দিয়ে ওকে বিচার শুরু করে। গ্রামের মানুষ সবাই সাক্ষ্য দেয়, সুকন্যা রাতের বেলায় পরপুরুষদেরকে ঘরে ডেকে এনে আকাম কুকাম করত। এসব অপবাদ সুকন্যা সহ্য করতে পারেনি। তখন কেউ সুকন্যার কথা বিশ্বাস করেনি।
তারপর কি হলো?
তারপর জমিদার সুকন্যাকে নিষ্ঠুরভাবে চাবুক দিয়ে মেরে ক্ষত বিক্ষত করে দেয়। এরপর ওর হাত পা বেঁধে নদীর পানিতে ফেলে দিয়ে ওকে হত্যা করে।
কি ভয়ঙ্কর ব্যাপার, শুনে খারাপ লাগছে। কিন্তু চাচা, সে আমাকে কেন মারতে চাচ্ছিল?
কারণ এই গ্রামের মানুষ ওর নামে মিথ্যে অপবাদ দিয়েছিল। এরপর ওকে হত্যা করে জমিদার, আর তাই ও জমিদার সহ এই গ্রামের থাকা সব মানুষকে মেরে ফেলতে চায়। এর মধ্যেও অনেক মানুষকেও মেরে ফেলেছে। তুমি এই গ্রামে এসেছো, তাই তো তোমাকে শহরের মতো পোশাক পরিধান দেখে জমিদার মনে করে মারতে চেয়েছিল।
বুঝতে পেরেছি চাচা, সুকন্যার এমন নিষ্ঠুর জীবনের কথা শুনে বেশ খারাপ লাগছে। কিন্তু চাচা, আপনি তো এই গ্রামের মানুষ, তাহলে সুকন্যার অতৃপ্ত আত্মা আপনাকে কেন মেরে ফেলার চেষ্টা করেনি? আর আপনার কথা শুনে কেন আমাকে ছেড়ে দিল?
কারণ ও আমার মেয়ে ছিল।